সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের আপডেট ধানি মাছ। আজকে প্রথমেই আপনাদেরকে দেখাবো আমাদের প্রজেক্টের উন্নত জাতের ব্রুড মাছ। দেখুন মাছগুলি কি বিশাল আকৃতির। এই মাছগুলো দেখানোর মূল উদ্দেশ্য হলো আমরা কত বড় সাইজের ব্রুড থেকে মাছের পোনা উৎপাদন করি সেটা দেখানোর জন্য। ব্রুড দেখে যদি মাছের পোনা নিতে পারেন অবশ্যই লাভবান হবেন, কারণ মা মাছ যত বড় হবে তার বাচ্চাও ঠিক ততটাই বড় হবে। এভাবে আমাদের মতো ব্রুড মাছ দেখিয়ে আপনাদেরকে কেউ মাছের ধানীয় পোনা দিতে পারবে না। এবার চলুন একে একে পর্যায়ক্রমে আমরা দেখে আসি দুই হাজার পঁচিশ সালের আপডেট কি কি মাছের ধানি আমরা বিক্রয় করছি। প্রথমেই যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো চায়না সিলভারের ধানি। এই মাছগুলি এক কেজিতে লাখ আসবে। আপনারা জেনে থাকবেন চায়না সিলভার খুবই দ্রুত বর্ধনশীল ও উন্নত জাতের একটি মাছ। বর্তমান সময়ে চাষিরা খুবই আগ্রহের সাথে এই মাছটি নিয়ে থাকেন। এই মাছটি চাষ করে চাষিরা অনেক লাভবান। স্ক্রিনে দেখানো মাছটি কেজিতে এক লক্ষ আসবে। আমাদের কাছে বিপুল পরিমাণে চায়না সিলভারের ধানে মজুত আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো গ্রাস কাপ মাছের পোনা। আমরা নিজস্ব প্রজেক্টের উন্নত জাতের ব্রুড থেকে এই মাছগুলি উৎপাদন করে থাকি। এই মাছটিও এক কেজিতে এক লক্ষ মাছ আসবে। এগুলো সবই দুই হাজার পঁচিশ সালের আপডেট নতুন ধানি। এখন আরও একটি মাছ দেখাবো, এটি হলো মিরর জাপানি বা কার্পো মাছের ধানি। বিপুল পরিমাণে এক কেজিতে লাখ, দুই কেজিতে লাখ, তিন কেজিতে লাখ, বিভিন্ন সাইজে মিরর জাপানি বা কার্পো মাছের ধানি আমাদের কাছে মজুত আছে। আমরা প্রতিনিয়ত এই মাছটি সেল করছি সমগ্র বাংলাদেশে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন আরও একটি মাছ দেখতে পাচ্ছেন, এটি হলো বিগহেড মাছের ধানি। দেখুন মাছগুলো একেবারে ছোট সাইজের।
এগুলি কেজিতে এক লক্ষ মাছ আসবে। বর্তমান সময়ে ব্যাপক আকারে এই মাছটি অর্ডার করছেন চাষি ভাইয়েরা। সুপ্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো চায়না পুঁটির ধানি। অল্প দিনেই বেশ বড় সাইজের হয়ে থাকে এই মাছগুলি। আমরা নতুন বছরে বিপুল পরিমাণে এই মাছটিও সেল করছি। এছাড়াও আমাদের কাছে আপনারা সবসময় জি থ্রি রুই, মৃগেল, হালদা নদীর কাতলা সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের ধানি ও পোনা অ্যাভেলেবেল পাবেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের আরও একটি কথা বলে রাখি, আপনারা যখন মাছের ধানি ও পোনা ক্রয় করবেন অবশ্যই কোনো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে ঠকবেন না। আমরা আমাদের নিজস্ব প্রজেক্ট থেকে মাছগুলো উৎপাদন করে থাকি বলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে মাছগুলি বিক্রয় করে থাকি। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। তাই আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের আপডেট ধানি মাছ ক্রয় করতে চান তারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। আপনারা অনেকেই মাছের দাম জিজ্ঞাসা করেন, তাদেরকে বলবো মাছের দাম প্রতিনিয়ত ওঠানামা করে, বিভিন্ন সাইজের ওপর বিভিন্ন দাম ধার্য করা হয়। তাই দামটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন ফোন কলের মাধ্যমে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।